হ্যালো ট্রাভেলার্স, আমরা এখন আছি সেন্ট মার্টিন। তো সেন্ট মার্টিন এসে আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টটা হচ্ছে আরন্যক ইকো রিসোর্ট। তো আপনাদের এই আরন্যক ইকো রিসোর্টের একটা রিভিউ আমরা আজকে দিতে চলেছি। তো আমরা এই রিসোর্টে এসে একদিন স্টে করেছিলাম, যেহেতু আমরা কক্সবাজার এবং সেন্ট মার্টিন একসাথে এবার কাভার করতেছি। যেহেতু পিক টাইম ছিল সেক্ষেত্রে আমরা আসলে অনেক খোঁজাখুঁজির পরে তারপরে এই রিসোর্টটা আমরা পাইছি। তো পাওয়ার পরে আমরা এখানে আমরা দুইটা রুম বুকিং করছিলাম। আমরা যেহেতু সাতজন ছিলাম তাই দুইটা রুম রুম বুকিং করছিলাম। তো চলেন আমরা এই আরন্যক ইকো রিসোর্ট, যেটা খুবই রিসেন্টলি তৈরি করা হয়েছে, এই আরন্যক ইকো রিসোর্টের একটা ওভারভিউ আপনাদেরকে দিয়ে আসি। আরন্যক ইকো রিসোর্টে আপনারা জেটিঘাট থেকে অটোতে করে যখন চলে আসবেন মেইন রোডে, মেইন রোডে আসার পরেই এইরকম আপনারা একটা রোড সাইড এরিয়া আপনারা কিন্তু দেখতে পাবেন, এরকম রোড সাইড এরিয়াটা। তারপর ঢুকেই আপনার একদম সোজাসুজি হচ্ছে গিয়ে আপনার ওদের রিসেপশন এরিয়া। তো এখানে এসে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডিটেলস যেমন আইডি কার্ড দিয়ে তারপর আপনারা এখানে আপনাদের নাম নিবন্ধন করে তারপর আপনারা রিসোর্টে উঠবেন। এরপরে আমরা আসি, চলেন আপনাদেরকে এর যে বাহিরের যে পরিবেশটা সেটা আপনাদেরকে একটু দেখাই। এটার এখানে সবথেকে বেশি আমাদের যেটা ভালো লেগেছে, এই রিসোর্টটা পুরোটাই হচ্ছে ইকো ফ্রেন্ডলি এবং পুরো রিসোর্টটাই করা হয়েছে বাঁশ দিয়ে, যেটা আমাদের সব থেকে বেশি ভালো লাগছে। আর এখানকার যিনি এই রিসোর্টের কনসেপ্টটা নিয়ে করছে তার বলতে হবে যে সে রুচিসম্মত একজন মানুষ। কারণ এটা কেন বলবো, কারণ এদের যে ডাইনিং এরিয়াটা, এই ডাইনিং এরিয়াটা আমার সব থেকে বেশি আকর্ষণীয় লেগেছে। কারণ ডাইনিং এরিয়াটা হচ্ছে দোতলা, ঠিক আছে? তো দোতলাটা এবং এটা একটা সার্কেল শেপ। তো সার্কেল শেপ হওয়ার কারণে এই উপরে দোতলা থেকে খুব কিন্তু একবার পুরো জায়গাটা একবারে সুন্দরভাবে দেখা যায়। এখন আসি আপনাদেরকে দেখাই যে এই ভিতরে যে রুমগুলো আছে সেই রুমগুলো আপনাদের একটু দেখাবো, আর হচ্ছে এর যে আউটসাইড এরিয়াটা সেটা আপনাদেরকে দেখাবো।
আমরা যে ডাইনিং এরিয়াতে আমরা যে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। ডাইনিং এরিয়াটা একটু দেখাই। আগে আসি নিচের পার্টটা দেখাই। এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়ার নিচের অংশ, ঠিক আছে? তো এখানে এসে মানে মোটামুটি ভালোই দশ বারো জন একসাথে কিন্তু খাওয়ার জায়গা আছে। এবং ডাইনিং এরিয়া ওদের শুধু একটা না, ওদের ডাইনিং এরিয়া আরও আছে, এই পাশেও একটা আছে। তো আমরা আগে ওদের দোতলার অংশটুকু আপনাদের একটু দেখাই যে দোতলার অংশটুকুতে কি আছে। দোতলা দোতলার অংশটুকুই কিন্তু সব থেকে বেশি সৌন্দর্যের ছিল, কারণ আপনারা দেখেন এই যে সার্কেল শেপের যে ডাইনিং এরিয়াটা সেটা অনেক সুন্দর। আর আমার পার্সোনালি এই জায়গাটা বেশি পছন্দ হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই, আসেন, চলে আসেন ভাই, দেখেন। যদি আপনারা এইরকম ইকো ফ্রেন্ডলি রুম যারা পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে এসে থাকতে পারবেন। তো তো এইখানে হচ্ছে এই দেখেন, এখান থেকে ওভারভিউটা একটু দেখাও যে এই ওভারভিউটা কেমন। এখানে দেখেন মানে এই সাইডটা আপনি দেখতে পাবেন একবারে সবুজ মাঠ, যেখানে মনে করেন এখন আমরা আসছি তরমুজের সিজনে, যেখানে এখানে এখান থেকে চাইলে আপনি কিন্তু তরমুজ খেতে পারবেন। তো এইটাই হচ্ছে আমাদের সেই ডাইনিং এরিয়া, যেটা আমার সবথেকে বেশি ভালো লাগছে। আর ওই পাশে হচ্ছে বিচ, ওই পাশের ওই পাশের ভিউটা হচ্ছে বিচ ভিউ। এই দেখালাম আপনাদের ডাইনিং এরিয়াটা। এবার চলেন আপনাদের সামনে আরও দেখাই যে আর আর কি কি এই রিসোর্টে আছে, কি কি ফেসিলিটিস আপনারা পাবেন এই রিসোর্টে। তো চলেন এরপরে আপনাদেরকে দেখাবো যে ওনাদের ডাইনিং এরিয়ার পাশাপাশি যে একটা কফি শপ আছে সেই শপটা আপনাদেরকে দেখাবো। কফি শপটা আপনাদের একটু দেখাই। এই কফি শপ এরিয়াটাও একবারে আগেই বলছিলাম ভাই যে এই ওনাদের পুরো রিসোর্টটা হচ্ছে একদম ফুললি ইকো ফ্রেন্ডলি, কারণ এখানে আপনার বাঁশ আর কাঠ ব্যতীত আর কোনো মানে ম্যাটেরিয়ালস এখানে ইউজ করা হয় না। তো দেখেন এইটা হচ্ছে ওদের কফি শপ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চা, কফি, তারপর হচ্ছে স্ন্যাক্স, এগুলো কিন্তু আপনারা এখানে অর্ডার করে এখানে বসে খেতে পারবেন, ঠিক আছে? চাইলে ওইগুলোও ইউজ করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে ওদের কফি শপ এরিয়া। আর এইখানে আপনাদের যারা রাতে বারবিকিউ করবেন, এটা বারবিকিউর স্পেস, এখানে এটা বারবিকিউ করা হয়। বারবিকিউ অর্ডার করলে ওরা আপনাদের জন্য বারবিকিউ রেডি করে দিবে। সেটা অবশ্যই আগে আপনাকে বলতে হবে ওদের, যে যখন রাতে যদি বারবিকিউ করেন সেক্ষেত্রে আপনাকে দুপুরেই জানিয়ে দিতে হবে যে আপনারা রাতে বারবিকিউ করবেন। তো এরপরে আসি হচ্ছে ওদের যে বিচের বিচের দিকে যাওয়ার জন্য যে একটু রোড এরিয়াটা দেখেন, রাস্তাটা একটু দেখেন। এই রাস্তাটার নিচেও হচ্ছে একবারে বাঁশ দিয়ে বিছানো, আর হচ্ছে এখান থেকে অনেকগুলা ছাতা দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। যদিও এই ডেকোরেশনটা ধরে রাখাটা অনেক টাফ, কারণ এখানে প্রচুর পরিমাণে যেহেতু বালি মুভমেন্ট হয়, সেক্ষেত্রে এই এটা ধরে রাখা একটু ডিফিকাল্ট। তো এইটা এই পাশে একটা রুম আছে, তো আমরা রুমগুলো একটু পরে দেখাচ্ছি, আগে আপনাদেরকে ওভারভিউ দিচ্ছি। এরপরে আপনাদেরকে ভিতরে দেখাই ওদের যে ভিতরের স্পেসটা, যে স্পেসটা আসলে এখনও হয়তো ওনাদের কিছু জিনিস আছে যেটা আন্ডার কনস্ট্রাকশনে আছে অনেক জায়গা। যেমন এইখানে যেমন আছে যে আপনারা যদি চেক আউট করে দেন, চেক আউট করার পরও আপনারা চাইলে এখানে অনেকক্ষণ কিন্তু স্টে করতে পারেন। অনেক রিসোর্টে দেখা যায় যে চেক আউট করার পর আপনার বসার জায়গা থাকে না বা বসার মতো কোনো স্পেস থাকে না। তো আপনারা চাইলে এখানে যেমন আমরা চেক আউট করার পরে আমাদের যেহেতু শিপ হচ্ছে চারটায়, সেক্ষেত্রে আমরা চেক আউট করার পরে এখানে কিছুক্ষণ স্টে করতে চাচ্ছি। যেহেতু স্টে করতে চাচ্ছি সেই জন্য আমরা এখানে মোটামুটি সবাই ব্যাগ রেখে দিছি। তো দেখেন এই চারিদিকে রিসোর্ট আর মাঝখানের জায়গাটা হচ্ছে এইটা, এটা হলো মাঝখানের জায়গা। মাঝখানের জায়গাটা আপনার জন্য অনেকগুলা স্পেস করে দিছে বসার জন্য। এইখানে যেমন একটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছাতা দিয়ে রাখছে, তো ছাতার নিচে বসার স্পেস রাখছে। আর হচ্ছে এই পাশেও একটা আছে, এই পাশেও এই পাশেও একটা বসার জায়গা আছে। আর হচ্ছে চারিদিকে কিন্তু প্রচুর নারকেল গাছ, আপনারা চাইলে এখানে ওনাদেরকে বইলা ডাব খেতে পারবেন। আর সেক্ষেত্রে আগেই বলে দিতে হবে, তাহলে ওনারা ডাব পেরে দিবে। তো এই ছিল ভিতরের ভিতরের অংশটা। তো ভিতরের অংশটা ছিল এই। এখন আপনাদেরকে দেখাই যে আমাদের ওনাদের যে পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলো একটু আপনাদেরকে দেখাই, চলেন। আপনাদেরকে এখন যে এদের যে দুই সাইডে দুই সাইডেই রুম আছে। তো রুম প্রথম যে আপনারা যে রুমটা দেখতে পারবেন এটা হচ্ছে যে দোতলা একটা রুম, যেগুলো যেমন একটা নাম আছে কৃষ্ণচূড়া, একটা আছে নয়নতারা, উপরের নামগুলো হচ্ছে হাসনা হেনা আর রজনীগন্ধা, সবগুলোই ফুলের নামে এবং ফুলের নামে করা, যেটা হয়তো একবার ইকো ফ্রেন্ডলি বলে হয়তো ফুলের নামে এগুলো করা হয়েছে। তো যাই হোক, এখন রুমগুলোতে গেস্ট আছে, তাই আমরা আপাতত দেখাতে পারছি না। যদি রুমগুলো একটু পরে যদি খালি হওয়ার পরে যদি ওনারা দেখাতে পারে তাহলে অবশ্যই আপনাদেরকে রুমের ওভারভিউ দিব। তো চলেন এখন আমরা একটু সামনের দিক থেকে ঘুরে আসি। এই দোতলা রুমের পাশে একটা রুম আছে যেটার নাম হচ্ছে ক্যামেলিয়া। আপনারা চাইলে দু তিনজন এখানে থাকতে পারবেন। এই রাস্তাটা থেকে সবগুলো একটা নির্দিষ্ট দূরত্বে রুমগুলো করা হয়েছে। তো দেখেন, এবার আসেন আমাদের সাথে, রুমগুলো আপনাদের একটু দেখাই। সত্যি বলতে এই রুমগুলো আমাদের কাছে যদিও একটু ইয়ে মনে হয়েছে যে সিকিউরিটি কম, এরকম ফিল হয়েছে, কারণ রুমগুলো হচ্ছে গিয়া মানে প্রাইভেসিটা যেহেতু একটু দূরত্ব কম দূরত্বে যেহেতু করা হয়েছে, তাই জন্য এই রুমগুলোর ক্ষেত্রে একটু প্রাইভেসি কম মনে হয়েছে, যেটা আমরা আমরা নিজেরা ফিল করছি। বা আপনারা কি ফিল করবেন জানি না, তবে আমাদের কাছে মনে হয়েছে এই রুমগুলো একটু প্রাইভেসি কম, কারণ এটার দূরত্বটা যদি আরেকটু বেশি হতো তাহলে মনে হয় যে সেটা ভালো হতো এবং প্রাইভেসিটা ওইভাবে মেনটেন করা হতো। তাই যারা কাপল আসবেন অবশ্যই এটা মাথায় রাখবেন যে রুমগুলো একটু ডিস্টেন্সটা দেখে নেবেন, নামগুলো একটু দেখে নেবেন যে কোন রুমটা আপনার আপনার প্রাইভেসি মেনটেন হবে, সেই জন্য সেই বিষয়ে একটু অবশ্যই খেয়াল রাখবেন। তো চলেন এইবার আপনাদেরকে দেখাবো যে বিচ সাইড এরিয়াতে যে ওদের যে রুমগুলো আছে, বিচ সাইড এরিয়ার রুমগুলো একটু দেখাই। তো গাইস আপনাদেরকে এখন আমরা নিয়ে যাব যে এইখান থেকে সিভিউর যে রুমগুলো আছে এবং সিভিউ রুমগুলোর পাশে আর কি কি ওরা অ্যাক্টিভিটিস রাখছে যে আপনি যাতে সমুদ্রটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো চলেন এখন আপনাদেরকে দেখাই আমাদেরই দুইজন লোক যারা কিনা এই যে এখানে বসে এই প্রকৃতিকে খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। এই যে আমাদের জাহিদ ভাই, ঠিক আছে, জাহিদ ভাই, জাহিদ ভাই, এখানে আছে আমাদের আলম ভাই, নাজমুল আলম ভাই। হ্যাঁ, তো এরা দেখেন, এরা কিন্তু অনেকটা ফিলিংস নিয়ে এখানে আছে। তা আপনারা চাইলে কিন্তু আপনারা যদি এই রুম এখানকার রুম বুক করেন তাহলে আপনারাও কিন্তু এরকম ফিল কিন্তু নিতে পারবেন। তো এবারে আসি আমরা একবারে এখন আপনাদেরকে নিয়ে যাব যে এখান থেকে বিচ ভিউ যে রুমগুলো আছে আসলেই কতটা মানে সি বিচ ভিউর রুম এইগুলা, এটা আপনাদেরকে একটু দেখাই। তো এই পাশে একটা রুম আছে, এই পাশে এই পাশে একটা রুম আছে। আমরা কাছাকাছি নিয়ে যাব, যদিও এখনো রুমগুলো ক্লিন হচ্ছে, তো আমরা রুমের ভিতরে আপাতত প্রবেশ করতে পারতেছি না। তো এই পাশে আছে দুইটা, এটা দুইটা সি ভিউ রুম আছে। তো এখান থেকে আশা করি আমাদের যা মনে হয়েছে, যদিও আমরা এখানে থাকতে পারি নাই, কারণ এটা না থাকার রিজন হচ্ছে আমরা বুকিং করতে পারিনি, আমরা অনেক লেটলি বুকিং করছি, তাই আমরা আসলে এখানকার রুমগুলো আমরা পাই নাই। তো যাই হোক, এটা এটা আমাদের জন্য ব্যাড লাক। তো এইখানের এই রুম দুটো হচ্ছে সিভিউ রুম ওনাদের। আর আমার মনে হয় যে যদিও আমি এখন রুমটা দেখাতে পারছি না, যদি রুমটা ক্লিন হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আসলে এখান থেকে সি ভিউ সি ভিউটা কতটা সি ভিউ সেটা আপনাদের দেখাবো। এটার নাম হচ্ছে রঙ্গন, আর এইটার নাম কি আছে দেখি, এইটার নামটা এখানে লেখা নাই, যদিও হয়তো এর পিছনের সাইডে বা ওই ওই পাশে হয়তো লেখা আছে। তো এইটা হচ্ছে ওদের সিভিউ রুম। তো এটা হচ্ছে ওদের মেইন সিভিউ রুম। এই যে দুইটা রুম আছে, এই দুইটা রুম হচ্ছে ওদের মেইন সিভিউ রুম। আর এখানে দেখেন এই রুম দুইটা থেকে আশা রাখতেছি যে আপনারা একবার পুরো সমুদ্রকে মানে ভালোভাবেই আপনারা উপভোগ করতে পারবেন। তো এইটা ছিল এখানে। আর এখানে দোলনার ব্যবস্থা আছে, দোলনা কয়েকটা আছে, এখানে দুইটা আছে, ওই পাশেও দুইটা আছে।
তো এইখানে একটা ওয়াচ টাওয়ারের মতো আছে, যেখান থেকে আপনি যদি নিচ থেকে নিচ থেকে যদি ভালোভাবে না দেখতে পারেন তাহলে আপনারা এভাবে চাইলে ওয়াচ টাওয়ারের মতো আছে, উপর থেকে কিন্তু সমুদ্রকে উপভোগ করতে পারবেন। এই ওয়াচ টাওয়ার থেকে সমুদ্রের পুরো ফুল ওভারভিউটা কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এটা বলতে পারতেছি যে এটা ফুল ওভারভিউ পাবেন এখান থেকে। এবারে আপনাদেরকে দেখাবো যারা কাপলরা আসবেন, যারা চান যে তাদের রাতটা বেশি স্মরণীয় করে রাখতে, তাদের জন্য ব্যবস্থা আছে, একটা স্পেশাল ব্যবস্থা আছে, যেটা হচ্ছে আপনারা চাইলে এখানে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারেন। আপনারা যে খাবার অর্ডার করবেন সেখানে ওরা এখানে সার্ভ করবে। যে ক্যান্ডেল লাইট ডিনারের জন্য ওনাদের প্যাকেজ আছে, সেই প্যাকেজটা আমরা ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক আউট করে নেবেন। আর অবশ্যই কাপলরা যদি এখানে আসেন তাহলে ক্যান্ডেল লাইট ডিনার এখান থেকে কিন্তু উপভোগ করতে পারবেন। আর এই পাশে আপনার এই একটা রুম আছে, তবে এই রুমটা থেকে আমার আমার ধারণা যে এই রুমটা থেকে পুরোপুরি সি ভিউ দেখাটা যাবে কি না জানি না। যদি রুম আমরা রুমে এন্ট্রি করতে পারি আপনাদেরকে দেখাবো। এখানে কিছু ওদের সিট আছে, এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে সিট রাখা আছে, এখানেও কিন্তু আপনি বসে সমুদ্রকে উপভোগ করতে পারবেন। তো এইটাই হচ্ছে ওদের যে আউটসাইড এরিয়া, এই আউটসাইড এরিয়াটা আপনাদেরকে দেখালাম। তো তাড়াতাড়ি কইরা আপনারা যদি এই রুম ভালো লাগে আপনাদের তাহলে আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের ভালোই লাগছে, যদিও আমরা মন মতো রুম পাই নাই। আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আমরা যে রুমটা থাকছি সেটা আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমরা যদিও মন মতো পাই নাই, তারপরও আমাদের ওভারঅল ওদের পরিবেশটা ভালো লাগছে। আর হচ্ছে তবে সবথেকে যে জিনিসটা আমার কাছে উইক লাগছে সেটা হচ্ছে ওদের সার্ভিসে আমরা আসলে ফুললি স্যাটিসফাই না। কারণ এই রুমটা যেহেতু হয়তো ওরা নতুন শুরু করছে, কর্তৃপক্ষের কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে আমি বলবো ওনাদের সার্ভিসটা আরেকটু বাড়ানো উচিত। ওনাদের সার্ভিসটা যদি আরও ডেভেলপ করে তাহলে হয়তো ওনারা ভবিষ্যতে আরও অনেক ট্যুরিস্ট এখানে পাবেন। তো এই ছিল ওদের এরিয়ার ওভারভিউ। তো গাইস আপনাদেরকে বলছিলাম না যে দোতলার রুম আপনাদেরকে দেখাবো, খালি হলেই দেখাবো। তো এখন আপনাদেরকে এই দোতলার রুম আপনাদেরকে একটু দেখাই যে দোতলার রুমগুলো কেমন। আপনাদেরকে পুরো একটা রুমের যে ওভারভিউ সেটা আপনাদেরকে দেখাবো যে রুমগুলো আসলে ওনাদের কেমন। আর ও আগেই তো বলছি ভাই, এখানকার সবগুলো রুমই ইকো ফ্রেন্ডলি, বাঁশ আর কাঠ দিয়ে তৈরি, যেটা আপনার অনেক বেশি পছন্দের হবে। এখানে কোন রুমটা ভাইয়া খালি আছে? এই রুমটা, তাই তো? হ্যাঁ। তো আমাদের জন্য ভাইয়ারা এই যে হাসনা হেনা আপনাদেরকে দেখাই, এটা এইখানে বলছিলাম না যে এখানে সবগুলো রুমই হচ্ছে ফুলের নামে করা, যেমন এটা হচ্ছে হাসনা হেনা। হাসনা হেনা রুমের ভিতরের এর পরিবেশটা আপনাদের একটু দেখাই। এরকম রুমে ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে রুমের ভিতরে এরকম একটা ওয়ার্ড্রপ আছে, যেখানে আপনি আপনাদের প্রয়োজনীয় জামা কাপড়গুলো রাখতে পারবেন আসার পরে। আর এরপরে আপনারা দেখতে পাবেন এখানে একটা মিরর আছে, অনেক বড় একটা মিরর, যদি মেয়েদের জন্য এটা আর কি সবথেকে বেশি দরকার। এই মিরর আছে যে সাজুগুজু করবেন, আপনারা যারা সাজুগুজু পছন্দ করেন তারা এখানে এসে কিন্তু ভালোভাবেই সাজুগুজু করতে পারবেন। তারপর এইখানে এইখানে আছে হচ্ছে বেড, এটা একবারে পারফেক্ট একটা কাপল বেড, দুটা পিলো দেওয়া আছে, একটা কুশন দেওয়া আছে, আর হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। আর এই পাশে একটা সিটিং এরিয়া আছে যেখানে আপনি মানে বেডের বাইরেও বসতে পারবেন। এরপর ওদের হচ্ছে দুইটা, ওরা কি কি মানে টয়লেট্রিজ এবং এর সাথে অ্যাক্সেসরিজ দেয়, সেটা হচ্ছে দুইটা টাওয়েল দেয়, আর হচ্ছে এই টিস্যু দেয়, তারপরে হচ্ছে ব্রাশ, আর হচ্ছে আপনাদের পেস্ট আর শ্যাম্পু, এইগুলো কিন্তু আপনার, আর সাবান দেয়। এগুলো আপনার কিন্তু হচ্ছে ওরা আপনার রুমের অ্যাক্সেসরিজ হিসেবে আপনার ইউজ করার জন্য টয়লেট্রিজ এবং আপনার টাওয়েল এগুলো আপনাদের দিবে। এরপরে এখানে টিস্যু বক্স আছে, আপনারা টিস্যু বক্স ইউজ করতে পারবেন। এবারে যেটা সব থেকে বেশি মানুষের কনসার্ন থাকে সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখেন, এখানকার ওয়াশরুমটা টাইলস করা ওয়াশরুম, যদিও টাইলস করা হয়েছে পুরোটা। দেখেন এখানের ওয়াশরুমটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে এখানকার ওয়াশরুমটা। এই যে এখানে কমোড দেওয়া আছে, একটা বেসিন আছে। তো এইখান ওয়াশরুমটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, কারণ এরিয়া এরিয়াটাও ভালো বড় আছে। আপনার আমার মনে হয় এটা যথেষ্ট ইউজেবল এবং আপনার বাজেট ফ্রেন্ডলিতে মধ্যে এই রুমটা আপনার বেশ পছন্দ হবে। আর এই রুমের ভাড়াটা যেহেতু ডিসকাউন্টটা ভেরি করে, আমরা এই কারণে এইটার রেগুলার প্রাইসটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে চেক আউট করে ওনাদের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনারা আসবেন, কারণ ডিসকাউন্ট আসলে প্রতি মাসেই ভেরি করে, তো আপনারা ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন। এবারে চলেন আপনাদেরকে বলছিলাম না যে ওদের বিচ ভিউ দুই তিনটা রুম আছে, এর মধ্যে একটা রুম অলরেডি খালি হয়েছে আর দুইটা রুমে গেস্ট আছে। তো যেই রুমটা খালি হয়েছে ওই রুমটা আপনাদের একটু দেখাই। এই রুমটা হচ্ছে নীলকণ্ঠ নাম, এটার এই রুমটার নাম হচ্ছে নীলকণ্ঠ। প্রতিটা রুমই কিন্তু ওদের হচ্ছে গিয়ে আপনাদের ফুলের নামে করা। তো এটার নাম হচ্ছে নীলকণ্ঠ। দেখি এটা কতটুক নীল রঙের, ভিতরে কি আদৌ নীলকণ্ঠ কিছু পাওয়া যাবে কি না। তো আসেন গাইস, এই যে রুমটা একটু দেখেন। এইখানে হচ্ছে এইটার রুমটার একটু ওভারভিউটা দেখাও। এই রুমটার ওভারভিউটা দেখুন, এখানে ফ্যান আছে, তারপরে লাইট, ডিম লাইট, আর এখানে ওই আগের রুমটার মতোই এখানে একটা ওয়ার্ড্রোব আছে জামা কাপড় রাখার জন্য। ওইখানে রুমটায় যেটা ছিল, ওইখানে রুমটা ছিল হচ্ছে ফ্লোরিং বেড, আর এইখানে কিন্তু খাট দেওয়া আছে। তো এইখানের এই বিচ ভিউ রুমটার বিশেষত্ব হচ্ছে এখানে খাট আছে, আর বাকি সব কিছুই সেম আছে। টয়লেট টয়লেট্রিজ ওই একই জিনিস আছে। শুধু আমরা আপনাদেরকে এই ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা কিন্তু এখানে আবার কাঠের তৈরি এবং নিচে হচ্ছে আপনার টাইলস করা, বেসিং আছে, আর হচ্ছে আপনার কমোড আছে। তো এইটা হচ্ছে ওয়াশরুম, এই বিচ ভিউ নীলকণ্ঠ, মনে রাখবেন নীলকণ্ঠ, এই রুমটার নাম হচ্ছে নীলকণ্ঠ। আপনারা চাইলে এটা এখান থেকে আদৌ কি বিচ দেখা যায় কিনা দেখেন গাইস, এই যে আপনাদেরকে একটু দেখাই, এটা একটু খুলে আপনাদেরকে দেখাই। গাইস আসেন, এখান থেকে আসলেই বিচ দেখা যায় কিনা। যদি আমরা ওই সময় বলছিলাম যে ভালোভাবে দেখা যায় না, তবে এখান থেকে দেখা যায়। শুধু যদি এই গাছপালাগুলো না থাকলো তাহলে ফুললি ক্লিয়ারভাবে দেখা যেত। এখানে আসলে আপনারা এভাবে একবারে সুন্দর করে এরকম শুয়ে পড়তে পারবেন, এরকম শুয়ে পড়বেন, শুয়ে শুয়ে প্রকৃতিকে উপভোগ করবেন। তো আমরা তো পারলাম না ভাই এখানে থাকতে, আমাদের তো আসলে বুকিং বুকিং করতে পারি নাই, এটা অলরেডি বুক হয়ে গেছিলো। বসার জন্য দুইটা এখানে বেতের তৈরি দুইটা সিট আছে, যেটা আপনারা এখানে বসতে পারবেন। আর এই পুরো এরিয়াটা হচ্ছে এইরকম, দেখেন পুরো এরিয়াটা আপনাদের দেখাই একটু। এটা হচ্ছে পুরো এরিয়া, মানে যথেষ্ট স্পেস আছে, আপনারা মানে আশা করি ভালোই লাগবে এখানে। আমার এই রুমটা অনেক ভালো লাগছে, কারণ এটা বিচ ভিউ এবং এটার ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই আমার ভালো লাগছে। আর এটার প্রাইসটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে ওদের যে বড় রুমগুলোর পাশাপাশি সি ভিউ যে রুমগুলো আছে সেই রুমগুলো এবং ওনাদের যে পিছনের সাইডে, মানে যে এন্ট্রি, সরি পিছন না, এন্ট্রির পরে যে দোতলা রুম সেটার মধ্যে আপনাদেরকে দেখালাম। এরপরে মাঝ বরাবর যে রুমগুলো আছে সেই রুমগুলোর মধ্যে একটা হচ্ছে নাম হচ্ছে ক্যামেলিয়া। সেই ক্যামেলিয়া রুমটা আপনাদেরকে একটু দেখাই। ক্যামেলিয়া রুমটা পুরোটাই একটু মানে কনজাস্টেড এরিয়া। দেখেন আমি আমি কতটুকু হাইট, আমি পাঁচ ফুট আট, তো <laughs> আমি এই হাইটে যারা একটু হাইট ভালো তারা ভাই এই রুম নিয়েন না, দেখা গেলো মাথায় লেগে যাবে। আর এটা এখানে ফ্লোরিং বেড, ফ্লোরিং বেড, এখানে একটা টি টেবিল দেওয়া আছে। আর টয়লেট্রিজ অ্যাক্সেসরিজ সব রুমে একই রকম, এখানে আর এটা নিয়ে বলার কিছু নাই। আর জায়নামাজ আছে এখানে, একটা ছোট একটা মিরর আছে। আর এখানকার ওয়াশরুমটা একটা কনসার্নের বিষয়। ওয়াশরুম ওয়াশরুমটা আপনারা একটু দেখেন, এখানকার ওয়াশরুমটা একটু কনজাস্টেড এরিয়া।
ওয়াশরুমটা একটু আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন এইটা কিন্তু যথেষ্ট কনজাস্টেড। তো এই রুমগুলো বুকিং করার আগে অবশ্যই আপনারা কিন্তু ভালোভাবে দেখে তারপরে কিন্তু এগুলো এখানে আসবেন। আমরা এটা আসলে গুড রিভিউ দিতে পারতেছি না, আবার একেবারে ব্যাড রিভিউ দিতে পারতেছি না, যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি, সেক্ষেত্রে আপনার বাজেটের কথা মাথায় রেখে আপনি ওইভাবেই কিন্তু আসবেন। এরপরে আমরা যে রুমটাতে ভাই থাকছি সেটা হচ্ছে অলকানন্দ। এই রুমটাতে আমরা থাকছি, আর এই রুমটাতে আমরা চারজন থাকছি। যারা আর কি ফ্রেন্ডরা মিলে আসবেন, আমি মনে করি ফ্রেন্ডদের জন্য থাকার পারফেক্ট একটা জায়গা এবং বেড শেয়ারিংটা পারফেক্ট মতো করা যায় এখানে, কারণ এখানে আপনি চাইলে চারজন থাকতে পারবেন। চারজন কিন্তু অনায়াসেই আপনি এই রুমগুলো রুমটায় থাকতে পারবেন। আমরা কিন্তু চারজনই ছিলাম, আর আপনারাও কিন্তু চাইলে এখানে চারজন থাকতে পারবেন, তাহলে আপনার কস্টটা মিনিমাইজ হবে। আর এই রুমটা একটা দেখেন, এখানে একটা আলনা দেওয়া আছে আর মিরর আছে অ্যাজ ইউজুয়াল, আর ওদের সাইড পর্দাগুলোও সুন্দর। তারপরে হচ্ছে এখানের বেড, বেডটা দেওয়া আছে। যদি দুইজন থাকেন তাহলে বেডটা এরকমই থাকবে, আর যদি আপনারা চারজন থাকেন সেক্ষেত্রে এখান থেকে একটা বেড শেয়ার করে নিচে নামিয়ে তারপর আপনারা কিন্তু চারজন থাকতে পারবেন অনায়াসে। আমাদের কোনো কষ্টই হয় না চারজন থাকার জন্য। আর উপরে সুন্দর একটা ডেকোরেশন আছে আর দুইটা ফ্যান আছে। তাই যেহেতু চারজন থাকবেন, ওরা এখানে চারজনের রুম, সেক্ষেত্রে ওরা দুইটা ফ্যানের ব্যবস্থা করে রেখেছে আপনার জন্য। তো এইটাই হচ্ছে রুমেরই। আর বলবো ওয়াশরুম আর আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ওয়াশরুম একই, ওই ক্যামেরাতে যেটা যেরকম ছিল এখানকার ওয়াশরুমটা ঠিক সেম। তো এটারও প্রাইস এবং বিস্তারিত আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ইয়া, এই ছিল আরণ্যক ইকো রিসোর্ট, আর পুরো রিসোর্টের রুমগুলো আপনাদেরকে দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্স থেকে ওদের নাম, বুকিং নাম্বার এবং হচ্ছে রুমগুলো সম্পর্কে আপনারা ভিডিও থেকে আইডিয়া পাবেন, এবং আমরা ডেসক্রিপশন বক্সও আপনাদেরকে দিয়ে রাখবো। আপনারা চাইলে ওখান থেকে চেক আউট করে বা আমাদের ভিডিও দেখে আমাদের ওনাদের এখানে বুকিং করে আসতে পারেন। তবে সিজনে আসলে অবশ্যই আগে ভাগে বুক করে নেবেন। যেমন আমরা এক মাস আগে বুকিং করছি, তাও আমরা আমাদের মন মতো রুমগুলো পাই নাই। তো আপনারা অবশ্যই আগে ভাগে বুক করে আসবেন। তো এই ছিল আমাদের আরণ্যক ইকো রিসোর্টের জার্নি। তো আজকে ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে কোনো নতুন একটা রিসোর্টে বা নতুন কোনো একটা জায়গায়। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভ্রমণ করবেন।